ছোট্ট একটি সূরা যা নিয়মিত পাঠ করলেই মানবজাতির সমস্ত রিজিকের দরজা খুলে যাবে ইনশাআল্লাহ তাআলা। পবিত্র কোরআন শরীফ মানব জাতির জীবন পরিচালনার গাইডলাইন। মহান আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে পৃথিবীতে তার ইবাদত বন্দিগি করার জন্যই সৃষ্টি করেছেন। এই জীবন পরিচালনার জন্যই তিনি গাইড স্বরূপ কোরআনুল করিম পৃথিবীতে নাজিল করেছেন। একমাত্র কোরআনেই মানুষের সর্বসমাধান রয়েছে। কোরআনের বিধান পালনের সঙ্গে সঙ্গে কোরআনে আমল করাও মানুষের জন্য অত্যন্ত জরুরি। ইবাদত কবুলের পূর্ব শর্ত হল হালাল জীবিকা অর্জন বা উপার্জন করা। তাই হালাল রিজিক লাভের জন্য কোরআনি আমল তুলে ধরা হলো। আরবিতে কোরআনি আমলটি হলো,
আল্লাহু লাতিফুম বিইবাদিহি ইয়ারযুকু মাইয়াশাউ ওয়া হুয়াল কাউইয়্যুল আজিজ।
যার বাংলা অর্থ হল আল্লাহ তার বান্দাদের প্রতি অসীম দয়ালু, তিনি যাকে ইচ্ছে রিজিক দান করেন, তিনি প্রবল পরাক্রমশালী। সূরা শুরা আয়াত উনিশ নম্বরে। আমলটি প্রতিদিন সকালে নিয়ম করে এক নিষ্ঠার সাথে সত্তর বার পাঠ করতে হবে। যে বা যারা নিয়মিত এই আমলটি পাঠ করবে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ ওই ব্যক্তির প্রতি রিজিকের দরজা খুলে দেবে ইনশাআল্লাহ তাআলা।